হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মিমিস কুকিং থেকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো সকাল সকাল শুরু করে দিলাম। এই যে আমার এখানে বাগান থেকে কি সুন্দর করে ফুলগুলো ফুটেছে। আর এইদিকে বেলি ফুলের গ্রানে তো আমি পুরোই মুগ্ধ। কার কার বেলি ফুল ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সকালে সাহেবের জন্য বেগুন ভাজার জন্য এখান থেকে দুটো বেগুন নিয়ে নিলাম। আর বেগুন তোলার নাকি এক চোখ কানা, এটা কি সত্যি আমি কি জানি না। তো এদিকে আমার মেয়ের জন্য সকালের নাস্তা যেটা, ওকে দুধ দিয়ে ডিমের রাবড়িটা করে দেই। তো এখানে আমি হাফ কাপ পানি দিয়ে কিছুটা দুধ দিয়ে মেয়ের জন্য করে নিয়েছি। আপনারা চাইলে বাচ্চাকে এভাবে দুধ আর ডিম দিয়ে খাওয়াতে পারেন। তো প্রতিদিন সকালে ওকে এভাবেই খাওয়ানো হয়। তো এখানে আমি পানির পরিমাণটাও যতটুকু খেতে পারবো অতটুকু পরিমাণ নিয়ে কিছুটা দুধ দিয়ে আর অল্প করে চিনিটা দেই, বেশি মিষ্টি দেই না, কারণ বাচ্চাদেরকে বেশি মিষ্টিটা খাওয়ানো ঠিক হবে না। তো ব্লক আসার পরে আমি এখানে দিয়ে দিই ডিমটা ভেঙে গালিয়ে দিয়ে দিই। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারেন। তো যেহেতু হাতের কাছে সবসময় গরুর দুধটা পাই না, তো আমি কি করি, পাউডার গরুর দুধটা দিয়ে করে খাওয়াই, কিছু করার নাই। আর সব সময় তো হাতের কাছে গরুর দুধ পাওয়া যায় না, আর যখন গরুর দুধটা পাই তখন গরুর দুধটা দিয়ে খাওয়াই। এই যে দুধটা যখন ব্লক চলে আসে তখন কিন্তু আমি ডিমটা এভাবে দিয়ে নাড়াচাড়া করে নিই, এতে সুন্দর একটা সেমাইয়ের মতো সর পড়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু সর পড়ে যায়। তো এটাই ওকে খাওয়ানো হয়। তো এই যে এখন এটা হওয়ার পরে আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিয়ে দিব। আর এখানে বেগুনটা লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে মেখে বেগুনটা ভেজে নিয়েছি সাহেবের জন্য। সাহেব বলতে কি হাজব্যান্ডের জন্য ভেজে নিয়েছি। এইদিকে সকালের আমার নাস্তাটা আমি করে নিব। সব সময়ের মতো চা আর পরোটা আমার মতো কে কে পছন্দ করেন পরোটা দিয়ে চা খেতে? আমার কিন্তু পরোটা চা ছাড়া আর কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না। আর চা খেলে তো পরোটা অবশ্যই খেতে হবে। প্রতিদিন সকালে যদি চা পরোটা না খাই মনে হয় যে আমি সারাদিন কিছু খাইনি, ওরকমটা লাগে। তো সকালে নাস্তা টাস্তা সেরে এখন কিন্তু দুপুরে রান্নার আয়োজন। এখানে আমি ডালটা রান্না করে নেব। সংক্ষেপের মধ্যে রান্না, অতিরিক্ত বেশি কিছু রান্না করি না, কারণ বাচ্চারাও খেতে তেমন একটা পছন্দ করে না। এদিকে আমার ডালটা রান্না হয়ে গেছে। আর সকালে যে ভাতটা থেকে যায় এই অবশিষ্ট ভাতটা আমি ভাত দিয়ে রান্না করে নিব, কারণ সব কিছুর যে দাম, এখন কোনো কিছু নষ্ট করতে অপচয় করতে অনেক খারাপ লাগে।
তো আমি ভাতের পরিমাণটা, যেখানে চালের পরিমাণটা সবসময় যেরকমটা দিই ওরকমের চাইতে কিছুটা কম দিব, কারণ এখানে এক পা চালের মতো ভাত রয়ে গেছে। তো ওই এক পা চাল আমি কম দিয়ে দিয়েছি। যখন ভাতটা উতরানোর পর দুটো উতরান হবে তখন কিন্তু ভাতটা সাথে সাথে আমি দিয়ে দিই। তো এটা তখন দিয়ে দিলে ভাতটা একদম সুন্দর ঝরঝরা থাকে, কোনো ভিজা ভিজা থাকে না বা কোনো নরম হয়ে যায় না। তো ভাতটা দেওয়ার পরে দুইটা উতরান দিলে তখন আমি ভাতটা মারগালে নিই, কারণ ভাতটা একটু শক্ত রাখতে হয়। তো ভাতটা একটু শক্তই মারগালি, তারপরে ভাতটা একেবারে সুন্দর ঝরঝরা থাকে। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাতটা একেবারে শক্ত, কিছুটা শক্ত, একেবারেও শক্ত না। তো এখন আমি ভাতটা মারগালে রেখে দিব। এর চাইতে বেশি কিন্তু যদি সিদ্ধ করে নেই তাহলে কিন্তু ভাতটা নরম হয়ে যাবে। এই যে দেখুন ভাতটা কি সুন্দর একেবারে ঝরঝরা হয়েছে। আপনারা চাইলে যে অবশিষ্ট ভাতটা থাকে, পান্তা ভাত বা যে ভাতটা থাকে ওই ভাতটা আপনারা এভাবে ভাতের সাথে দিয়ে দিতে পারেন, অপচয় না করে। এদিকে আজকে গরুর ভুড়ি এনেছে আর গরুর মাথার মাংস এনেছে। তো গরুর মাথার মাংসটা আমি ফ্রিজে রেখে দিব, আর সংক্ষেপে যে ভুঁড়িটা নেয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত এসে যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন, কারণ আমি কখনো ব্লগ ভিডিও করে নেই। এই পাস্ট হয়তো ভুল ত্রুটি হতেই পারে, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন এই মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিব, আর এখানে গরুর যে ভুঁড়িটা ওটা আমি সুন্দরভাবে ক্লিন করে নিব। অনেকে হয়তো গরম পানি বা চুন দিয়ে পরিষ্কার করে, আসলে এত কিছু লাগে না। এটাকে এখন আমি ছোট ছোট করে কেটে করে নেব। সবসময় আমার আম্মা দেখতাম কি যে এভাবে এক পাশ থেকে চামড়াটা, উপরের যে চামড়াটা আছে ওই চামড়াটা ছাড়িয়ে নিত। আর গরম পানি চুন দিয়ে করতে কিন্তু অনেক সময় লাগে। এক পাশে গরম পানি ঢালো, আবার কিছু দিয়ে চাচো, আবার চুন। সবসময় তো আর এগুলো সবাই ঘরে থাকে না চুন। এই যে দেখুন এভাবে কিন্তু এক পাশ থেকে চামড়াটা টান দিলে উঠে যায়। আস্তে আস্তে হাত দিয়ে একটু চাপ দিয়ে এভাবে টানলে কিন্তু একেবারে সংক্ষেপের মধ্যে পরিষ্কার হয়ে যায় ভুঁড়িগুলো। এদিকে আর গরম পানি চুনের কোনো ঝামেলা লাগে না। তা আমি কিন্তু সব সময় এভাবেই করে নেই, এটা আরও তাড়াতাড়ি হয়। আর যদি গরম পানি বা চুন দিয়ে ঘষে নেয় আর কি, তো স্কিনটা কেমন জানি আমার কাছে খারাপ লাগে। কিন্তু দিলে তো অবশ্যই পরিষ্কার হয়, তারপরে কেমন জানি একটা খারাপ লাগে দেখতে। তো এভাবে যদি ফেলে দেয় তাহলে একেবারে সহজভাবে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি সবসময় ভুঁড়ি সিদ্ধ করার সময় ভিনেগার বা লেবুর রস দিয়ে দিয়ে যে দেখুন আমি স্কিনটা ফেলে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় আপনারা এখানে লেবু রস নয়তো বা ভিনেগার দিয়ে দিবেন, তাহলে দেখবেন আর যে ভুঁড়ির একটা আষ্টে গন্ধ আছে দেখবেন ওই গন্ধটা কিন্তু থাকবে না।
তো যেহেতু আমার আজকে বাসায় ভিনেগার নাই, তো আমি এখানে লেবুর রসটা দিয়ে দিয়েছি। তো প্লিজ আবারও এই পর্যন্ত এসে আপনাদের কাছে বলছি, আপনারা ভিডিও দেখাতে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনারা প্লিজ আমার একটু পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকে সিম্পল রান্না হবে, এই গরুর ভুড়িটা রান্না করব আর ডাল রান্না করে নিয়েছি, কারণ অতিরিক্ত রান্না করলে বাচ্চারা খেতে চায় না। তো ওই জন্য সব সময় কম কম রান্নার চেষ্টা করি। তো এইদিকে আমি ভুড়িটা সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে একটু হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। হলুদ দিয়ে ধুয়ে নিলে কিন্তু ভুড়িটা অনেক সুন্দর হয়ে যায়। আর এইদিকে ভুড়িটা আমি কিন্তু রান্না করে নিয়েছি, আর এটা রান্নার রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আর ভুড়িটার রান্নাটা কিন্তু অনেক স্বাদ হয়েছে, আপনারাও চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। তো এ পর্যন্ত শেষ পর্যায়ে এসে আপনাদেরকে আবারও বলছি, প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।